আজাদ রহমান তো শুধু একজন সুরস্রষ্টা সঙ্গীতজ্ঞ নন, সঙ্গীত গুরু নন, তার আরও একটি পরিচয় আছে, তিনি একজন সুগায়ক। তো আপনি কি তার গাওয়া একটি গান করতে চান?
হুম, অবশ্যই আমি এই সুযোগটি হাতছাড়া কোনোভাবেই করতে চাই না। আজাদ আঙ্কেলের খুব বিখ্যাত একটি গান আছে, ওনার গাওয়া গানের বেশ কয়েকটি বিখ্যাত গানের একটি ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়। এবং আমি সত্যিকার অর্থেই আমি ওপারে আমাদের খুব কাছেই যে আর ডি বর্মন, রাহুল দেব বর্মন, উনি কিছু গান করেছেন।
হুম হুম
তার গান যখন আমি শুনি পাগলের মতো আমি মানে এক ভিতরে চলে যায় যে কোথায় জানি হারিয়ে যাচ্ছি।
ঠিক, একদম একদম,
ঠিক সেইরকম একটা অনুভূতি আমার কাছে কাজ করেছে যে একজন সুরকার, একজন মিউজিক ডিরেক্টর নিজে গান করতে গিয়ে সুরকার হিসেবে প্রত্যেকটা শিল্পীকে উনি তার শিল্পীর সেই সঠিক জায়গাটায় কড়া নেড়ে দিয়েছেন যে একজন শিল্পী হতে গেলে বা একটা ফিল্মের গান গেতে গেলে কি ধরনের গাওয়া দরকার, কোন শব্দ কিভাবে কোথায় কিভাবে কাজে লাগানো দরকার।
অনেক বড় কমপ্লিমেন্ট।
এই ডোরাকাটা দাগ গানটি আমি শিখতে গিয়ে আমি দেখলাম যে সত্যিকার অর্থেই যে আমরা তার কিছুই পাইনি, মানে প্রত্যেকটি শব্দের সাথে উনি এমনভাবে বন্ধুত্ব করেছেন, আসলে ভাবলে নিজে ঠিক থাকা যায় না। না,
চলেন মনির ভাই গানটা শুনে ফেলি,
চেষ্টা করছি ইনশাল্লাহ, দোয়া করবেন।
চলেন। জি।
ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, বাতাসের বেগ দেখে মেঘ চেনা যায়, মুখ ঢাকা মুখোশের এই দুনিয়ায় মানুষকে কি দেখে চিনবে বলো, মানুষকে কি দেখে চিনবে বলো। ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, বাতাসের বেগ দেখে মেঘ চেনা যায়। বহুরূপী সেজে কেউ জিতে নাই বাজি, কেউ তবু বোঝে না রে সেই কার সাজি। বহুরূপী সেজে কেউ জিতে নাই বাজি, কেউ তবু বোঝে না রে সেই কার সাজি। যখন খেলা খতম পয়সা হজম, যখন খেলা খতম পয়সা হজম, কি হবে তখন করে শুধু হায় হায়। লেজ দেখে বিড়ালকে যায় চেনা যায়, ডাক শুনে কোকিলকে যায় চেনা যায়, মুখ ঢাকা মুখোশের এই দুনিয়ায় মানুষকে কি দেখে চিনবে বলো, মানুষকে কি দেখে চিনবে বলো। ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, বাতাসের বেগ দেখে মেঘ চেনা যায়। চক্করে পড়ে কেউ খায় ঘুরে পাক, কেউ হাসে কেউ কাঁদে কেউ নির্বাক। চক্করে পড়ে কেউ খায় ঘুরে পাক, কেউ হাসে কেউ কাঁদে কেউ নির্বাক। বোকার হত্ত লোকে কপাল ঠোকে, বোকার হত্ত লোকে কপাল ঠোকে। বুদ্ধি মানেই শত রং বদলায়, কালো দেখে আলোকে যায় চেনা যায়, ফুল দেখে পাপড়িকে যায় চেনা যায়। মুখ ঢাকা মুখোশের এই দুনিয়ায় মানুষকে কি দেখে চিনবে বলো, মানুষকে কি দেখে চিনবে বলো। ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, বাতাসের বেগ দেখে মেঘ চেনা যায়। মুখ ঢাকা মুখোশের এই দুনিয়ায় মানুষকে কি দেখে চিনবে বলো, মানুষকে কি দেখে চিনবে বলো। ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, বাতাসের বেগ দেখে মেঘ চেনা যায়। ডোরা কাটা দাগ দেখে বাঘ চেনা যায়, বাতাসের বেগ দেখে মেঘ চেনা যায়।
মনির, তুমি তো আমার থেকে ভালো গাইলে, সাংঘাতিক। এতদিন পরে গানটাকে তুমি জীবন্ত করে তুলেছ, আমি ধন্যবাদ জানাই তোমাকে।
না, আসলে আমার বলার ভাষা নাই, কারণ ওনার মতো একজন মানুষের সামনে ওনারই গাওয়া গান, আমি তার সামনে বসে আমি অনেক সময় চোখ বুজে গিয়েছিলাম এই কারণেই যে ওনার চেহারাটা চোখে চোখে পড়লে আমি আর ওই বেড়ালের লেজ গুটায় দৌড় মারতে হবে, এই জন্য ওনার দিকে আমি তাকাইনি।
যাই হোক, এখন আমরা আরেকটি গান শুনবো। এখন গান গাইবেন আঁখি আলমগীর। আঁখি, কোন গানটা গাইছো বলো?
আমি যে গানটা গাইছি এটা আমারই গান।
আচ্ছা,
ফিল্মের গান, দেশপ্রেমিক একজন
তুমি হচ্ছে one of the luckiest one among us যিনি আজাদ রহমানের সাথে কাজ করেছো, কারণ আমরা কেউই ওনার সাথে কাজ করতে পারিনি।
এবং এটা ছিল আমার চলচ্চিত্রে।